Welcome to Nabadarpan YouTube channel. সকলকে স্বাগত জানাই নবদর্পণ ইউটিউব চ্যানেলে। ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ফ্রেন্ডস, আজকে আলোচনা করব মিঠুন চক্রবর্তীর জীবনী। চলুন ভিডিওটা শুরু করি। মিঠুন চক্রবর্তী একজন ভারতীয় অভিনেতা, প্রযোজক এবং রাজনীতিবিদ, যিনি প্রধানত হিন্দি এবং বাংলা ভাষার চলচ্চিত্রে কাজ করেন। তিনি রাজ্যসভার প্রাক্তন সাংসদ সদস্য। তিনি শ্রেষ্ঠ অভিনেতার জন্য তিনটি জাতীয় চলচ্চিত্র পুরস্কারের প্রাপক। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে তিনি ভারত সরকার কর্তৃক তৃতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মান পদ্মভূষণে ভূষিত হন। মিঠুন চক্রবর্তী আর্ট হাউস নাট্য মৃগয়া উনিশশো ছিয়াত্তর দিয়ে তার অভিনয়ে আত্মপ্রকাশ করেন, যার জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেতার জন্য তার প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছিলেন। উনিশশো বিরাশি সালে ডিস্কো ড্যান্সার চলচ্চিত্রে জিমির ভূমিকায় অভিনয় করেছিলেন, যা ভারত এবং সোভিয়েত ইউনিয়নের বক্স অফিসে একটি বড় সাফল্য ছিল। তিনি সুরক্ষা, হাম পাঁচ, সাহস, ওয়ারদাত, শৌখিন, ওয়ান্টেড, বক্সার, কসম, প্যাদা করনে ওয়ালে কি, প্যার ঝুকতা না, গুলামি, দিল ওয়ারসি, শেওয়ালা, শেওয়ালা আন্ডার, অবিনাশ, ড্যান্স ড্যান্স, অয়তন কে রাখালে, প্যার কা মন্দির, ওয়াক্ত কি আওয়াজ, প্রেম প্রতিজ্ঞা, দাতা, মুজরিম, অগ্নিশপথ, রাবণ রাজ এবং জাল্লাদের মতো ছবিতে অভিনয়ের জন্য স্মরণীয়। উনিশশো নব্বইয়ের দশকের শেষের দিকে, দু হাজারের দশকের শুরুর দিকে পতনের পর তিনি Guru, Golmaal three, Housefull two, O M G, oh my god, Khiladi সাতশো ছিয়াশি, Kick, the Tashkent Files of the Kashmir File চলচ্চিত্রে অভিনয় করেন। উনিশশো একানব্বই সালে তিনি অগ্নিপথ চলচ্চিত্রে কৃষ্ণান আয়ার নারিয়াল পানিওয়ালার চরিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতার জন্য ফিল্মফেয়ার পুরস্কার জিতেছিলেন।
পরে তিনি তাহাদের কথা উনিশশো বিরানব্বই এবং স্বামী বিবেকানন্দ উনিশশো আটানব্বই ছবিতে অভিনয়ের জন্য আরও দুটি চলচ্চিত্র পুরস্কার জিতেছিলেন। তিনি বাংলা, হিন্দি, উড়িয়া, ভোজপুরি, তামিল, তেলেগু, কন্নড় এবং পাঞ্জাবি ছবিসহ তিনশো পঞ্চাশটির বেশি ছবিতে অভিনয় করেছেন। তিনি লিমকা বুক অব রেকর্ডসে উনিশশো উননব্বই সালে প্রধান অভিনেতা হিসাবে উনিশটি চলচ্চিত্রে মুক্তির রেকর্ডধারী। মিঠুন চক্রবর্তী মোনার্ক গ্রুপের মালিক। প্রতিষ্ঠানটির আতিথেয়তা এবং শিক্ষা খাতে আগ্রহ রয়েছে। তিনি প্রোডাকশন হাউস ও পাপারাজি প্রোডাকশনও শুরু করেন। উনিশশো বিরানব্বই সালে তিনি দিলীপ কুমার এবং সুনীল দত্তের সাথে Cine and T V Artist Association নামে অভাবী অভিনেতাদের সাহায্য করার জন্য একটি ট্রাস্ট গঠন করেন। তিনি ছিলেন Film Studio Setting and Allied Mazumdar ইউনিয়নের চেয়ারপারসন, যেটি সিনেমা কর্মীদের কল্যাণের যত্ন নেয় এবং তাদের দাবি ও সমস্যার সমাধান করে। টেলিভিশন অনুষ্ঠান ড্যান্স ইন্ডিয়া ড্যান্সে, যেখানে চক্রবর্তী গ্র্যান্ড মাস্টার, ইতিমধ্যে লিমকা বুক অব রেকর্ডস এবং গিনেস বুক গিনেস বিশ্ব রেকর্ডে প্রবেশ করেছে। তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রণব মুখোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে মধ্যস্থকারীর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। দু হাজার বারো সালের ভারতীয় রাষ্ট্রপতি নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস সমর্থনে প্রণব মুখোপাধ্যায় জয়ী হয়েছিলেন। তিনি দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে বিধানসভা নির্বাচনের আগে দু হাজার এগারো সালের সাতই মার্চ ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। তিনি বেশ কিছু উল্লেখযোগ্য পুরস্কারে ভূষিত হয়েছেন। সেগুলি হচ্ছে ভারতীয় জাতীয় চলচ্চিত্র পুরস্কার, ফিল্মফেয়ার পুরস্কার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার, ফিল্মফেয়ার পুরস্কার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার ইত্যাদি। তো কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। Thank you, thank you for watching.